দেখুন কিছুক্ষণ আগে এখানে একটা সন্তোষ যাদব নাম করে এখানে এলাকার লোক আছে সে টোটোতে একটা আসছিল তখন পিছন থেকে দো বাইকে ছজন যে আছে ওই টোটোকে আটকায় আর ওকে বের করে এখানে একটা বাড়ির সামনে ওকে কিলগুসি মারতে আরম্ভ করে তারপরে এখানে কিছু যে ইট আছে ব্রিক্স ওকে দিয়ে ওকে মেরেছে আমরা সিসিটিভি ফুটেজেস পেয়েছি আমরা কিছু অপরাধীকে অলরেডি চিহ্নিত করেছি আর আমরা শিগগিরই এই ঘটনা যে আছে যার মধ্যে যারা যুক্ত আছে তাদেরকে অ্যারেস্ট করছি দেখুন এখন এটা খুবই প্রাইমারিলি মানে খুবই প্রেমনারি এই বোলাটা বাট এখন পর্যন্ত যেটা জানা গেছে যে এটা দু লোকটি আছে তাদের মধ্যে একটা পার্সোনাল প্রবলেম আছে আগে থেকে কিছু কিছু এদের মধ্যে ঘটনা হয়েছে কেস কেসগুলো এদের দু পার্টি কিছু কিছু এক দু কেসে যে উদ্যোগ ছিল এখন পর্যন্ত এটা জানা গেছে ইমিডিয়েট মোটিভ কি ছিল সেটা আমরা একটু তদন্তেে না বলি চলেনি আমরা ভিডিও ফুটেজও দেখেছি তাছাড়া আমরা এখানে স্থানীয় ওনার সঙ্গে কথা বললাম এখানে কোনো গুলি না না আমি বললাম তো ছজন দু বাইকে ছজন যে আছে তারা এই কানটাকে কাটিয়েছে আর টোটো থেকে ওই লোকটাকে নামিয়ে ওকে ইট দিয়ে এখানে ভেরেছে অদিরাগে ও এদের সাথে ঝামেলা হয়েছিল লাজেশদের সাথে হ্যাঁ আমি এটা শুনেছি এখন আমি অথরিটিটিভলি আপনাকে বলতে পারবো না এই আমরা যাচাই করবো যে ইমিডিয়েটলি কি ঘটনা এদের মধ্যে হয়েছিল বাট ইয়েস এই যে দুটা গ্রুপ যে আছে তাদের মধ্যে ব্যক্তিগত সত্যতা আগে থেকেই আছে সেটা পলিটিক্যাল কিছু আছে না এখন পর্যন্ত তো আমরা কোনো এখানে পলিটিক্স এ কিছু ইউ